গাইবান্ধার সাঘাটা থানায় ঢুকে পুলিশের এএসআইকে ছুরিকাঘাত করে পালিয়ে যাওয়া সেই অজ্ঞাত যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। সকালে থানার পাশের স্কুলের পুকুর থেকে মরদেহটি উদ্ধার করা হয়। পুলিশ বলছে, পুরো ঘটনায় চলছে তদন্ত।
বৃহস্পতিবার রাতে গাইবান্ধার সাঘাটা থানায় ঢুকে কনস্টেবল সিরাজুল ইসলামের রাইফেল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এক যুবক। বাধা দিলে এএসআই মহসিন আলীকে ছুরিকাঘাত করে সে। এরপর দৌড়ে পালিয়ে গিয়ে থানার পাশের বিদ্যালয়ের পুকুরে ঝাঁপ দেয়। ঘটনার পর থেকেই তাকে ধরতে শুরু হয় অভিযান। শুক্রবার সকালে পুকুরের কচুরিপানার নিচ থেকে তার মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিস কর্মীরা। পুলিশ জানিয়েছে, সুরতহাল প্রতিবেদন তৈরি করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে মরদেহ। চলছে তদন্ত।
পাইলট স্কুলের পাশে যে পুকুর আছে সেই পুকুরে সে লাফ দেয়, সেখানে খোঁজাখুঁজি করার চেষ্টা করে। রাত্রেবেলা আমরা ফায়ার সার্ভিসকে খবর দিয়েছি, ফায়ার সার্ভিস এসেছে, কিন্তু রাত্রে পুকুরের গভীরতা 20-25 হাত হওয়ার কারণে রাত্রেবেলা তারা অভিযান পরিচালনা করতে পারেন নাই। পরবর্তীতে সকালবেলা ফায়ার সার্ভিস তা অভিযান পরিচালনা করে এবং সেখান থেকে লাশ উদ্ধার করে। সে ক্রম চলমান আছে, একটা মামলা রুজু করার প্রক্রিয়াধীন আছে।
এ ঘটনার পর থেকে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। DBC news desk.